সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের বিভিন্ন দরদামের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত রাখছেন দাম? পঁচাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন?
নিয়ত কোনো তো সত্তর পার।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? আশি হাজার। কত বলতেছে? বাহাত্তর। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আরো মঙ্গল চা খাইলে।
ভাই কয় দাঁত বয়স?
আগর ভাই,
আগর। দাম কেমন রাখছেন?
দাম তো যাচ্ছে ভাই নব্বই, দাম পঁচাশি যাচ্ছে,
আশি, পঁচাশি, নব্বই। কত বলতেছে?
ছিয়াত্তর সাতাত্তর বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
দুই হাজার কম হলে দিয়ে দিব আশি থেকে।
আশি থেকে দুই হাজার কম। গত হাটের তুলনায় কি দাম কম না বেশি আজকে? আজকে কম। ভাই আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? আশি হাজার। কত বলতেছে? কত বলে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? এক দুই হাজার কম কত? আশি। এক দুই হাজার কম আশি পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কেউ কিন্তু মাংসের জন্য নিচ্ছে, কেউ কিন্তু আবার লালন পালন খামারের জন্য নিচ্ছে। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কয় দাঁত বয়স? দরদাম চলতেছে, আমরা অন্য গরুর কাছে যাওয়ার চেষ্টা করি। দাঁত হইছে? কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম বলছে পঁচাত্তর বলতেছে, আমরা পঁচাশি চাইছি, বিরাশি।
পঁচাত্তর বলতেছে। আপনারা চাচ্ছেন কত? পঁচাশি। কত হইলে বিক্রি করবেন?
এটা দেখি আর দুই এক হাজার হলে দিয়ে দিব, সাত হাজার।
চৌরা চৌরাশি পর্যন্ত।
হ্যাঁ, চৌরাশি বিরাশি।
চৌরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এ ওইটাই কিনা আছে, যেটা দাম যাচ্ছে।
কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে পঁচাত্তর আশি,
আশি পঁচাশি চাচ্ছেন। কত বলতেছে?
সত্তর ভাঙ পঁয়ষট্টি,
সত্তর ভাঙতে বলে, কেউ সত্তর বলে। আপনার নিয়ত কেমন আছে?
ওই সত্তর সত্তর হলে দিয়ে দিব।
সত্তরের উপর? সত্তর পর্যন্ত। শুনছেন, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
ভাই দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম কেমন রাখছেন? আশি হাজার। কত বলতেছে?
একাত্তর হাজার।
একাত্তর হাজার। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। তারপরে বাজারের কথা বলা যাবে না।
যাবে না,
পঁচাত্তর হাজার পর্যন্ত টার্গেট করছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। দুই এক হাজার এদিক ওদিক হতে পারে, আবার হতেও পারে, না হতেও পারে। ভাই এই জোড়ার বয়স কি? দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? দুই লাখ ষাট। কত বলতেছে জোড়া? দশ থেকে পনেরো। আপনার নিয়ত কেমন আছে? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? এক লক্ষ পঁচিশ। কত বলতেছে? কত?
পনেরো হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ থেকে পনেরো। আপনার নিয়ত কেমন আছে? বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো দেড়শো যাচ্ছে ভাই, দশ পনেরো ভাই, তিরিশ পার হওয়ার লাগবে ভাই।
দেড়শো। কত বলতেছে? দশ পনেরো। টার্গেট কেমন? তিরিশ পার হওয়ার লাগবে। যে দাম বলতেছে লস বলতেছে নাকি?
দশই ভাই, ও জোড়াটা তিরিশ হাজার নাই।
কত টাকা লস বলে? এই জোড়ার মধ্যে তিরিশ হাজার লস বলে। শুনছেন, বর্তমানে কিন্তু হাট বাজারগুলিতে তেমন একটা কাস্টমার চোখে পড়তেছে না। এটার দাম কত রাখছেন?
ওটা দাম চাচ্ছি ভাই বিশ হাজার।
এক লক্ষ বিশ। এটা বয়স কি?
দুই দাঁত। ওটাও
দুই দাঁত। কত উঠছে দাম সর্বোচ্চ?
আট থেকে দশ,
আট থেকে দশ বলে। আপনার নিয়ত কেমন আছে?
বারো তেরো হলে বিক্রি।
বারো থেকে তেরো হাজার। শুনছেন, এক লক্ষ বারো থেকে তেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এই ষাঁড় গরুগুলি কিন্তু দুই হাজার পঁচিশ সালের কুরবানির জন্য প্রস্তুতি করা হচ্ছে খামারগুলিতে। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত উঠছে সর্বোচ্চ দাম? দশ থেকে বারো। নিয়ত কেমন করছেন? বিশের মধ্যে? এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার।
এই নেকমরদের হাটে এই ধরনের ষাঁড় গরু খুব শৌখিন শৌখিন আমদানি হয়। অন্যান্য হাট বাজারের তুলনায় গ্রাম্য এলাকা, নিরিবিলি পরিবেশ, গরু কিনতে একটু আরামদায়ক। যেমন বড় বড় হাটগুলিতে দৌড়ঝাঁপ থাকে, প্রচণ্ড পরিমাণের আমদানি থাকে এবং কাস্টমারও প্রচুর থাকে, তেমনটি কিন্তু এই নেকমরদের বাজারে আপনারা পাবেন না। এখানে আপনারা দেখে শুনে গরুগুলি ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। বয়স কি?
বয়স আগর দাঁত হয় না এখন।
আগর বয়স। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। সর্বোচ্চ কত বলছে?
পঁচাশি পর্যন্ত বলে।
পঁচাশি পর্যন্ত দাম উঠছে। টার্গেট কেমন করছেন?
এই আর দুই তিন হাজার বাড়লে ছাড়ে দেবো,
তিরাশি থেকে চৌরাশি,
পঁচাশি ছিয়াশির মধ্যে ছাড়ে দেবো।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।